বেশ কয়েকদিন ধৈর্য ধরে অপেক্ষায় ছিলাম, কারণ এই জিনিসটা ডেলিভারি দিয়েছে বেশ কদিন আগেই, কিন্তু জানি না কেন ইনস্টলেশন করতে অনেকটা লেট হয়ে গেল। আমি তো অধীর অপেক্ষায় ছিলাম যে কবে আমার ইনস্টলেশন কমপ্লিট হবে আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো। অ্যাকচুয়ালি এটা একটা শু র্যাক, কিন্তু এতটাই পছন্দ হয়েছে জিনিসটা আমার, আমি বেডরুমের মধ্যে রেখেছি। আমার আলমারির সাথে পুরোটাই ম্যাচ করা। আমি যদিও এটা পছন্দ করে কিনিনি, বাড়ির লোক কিনেছে, সে কিন্তু খুব বুদ্ধি করে দুটোকে এক্কেবারে ম্যাচ করে কিনে দিয়েছে। বেডরুমে আমি রেখেছি যেখানে আমার ড্রেসিং টেবিল ছিল। আমার বাড়িটা তো বেশি দিন হয়নি, আমরা যখন বাড়িটা কিনেছিলাম তখন বাড়ির কনস্ট্রাকশানের অনেক কাজ বাকি ছিল। তো সেই কারণে এখন কনস্ট্রাকশানের কাজ কমপ্লিট হওয়ার পরে ঘরটাকে আমি বাড়িটাকে পুরো সাজাচ্ছি। তো এটাকে আমি বেডরুমে রেখেছি, ভেতরে তিনটে করে তাক দেওয়া আছে। কি করে এটাকে সুন্দর করে সাজিয়ে রাখা যায় তোমরা আমায় সাজেস্ট করো।